jalpaiguri জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পরিচালনায় আগামী সাতাশ ও আঠাশে জানুয়ারি ধূপগুড়িতে অনুষ্ঠিত হতে চলেছে প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয় এসএসকে মাদ্রাসা সমূহর চল্লিশতম বার্ষিক জেলা ক্রীড়া প্রতিযোগিতা। আর এই খেলা পরিচালনার জন্য সরকারি নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার প্রতিবাদে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির jalpaiguri জেলা কমিটি বঙ্গীয় নব উন্মেষ প্রাথমিক শিক্ষক সংঘের পক্ষ থেকে jalpaiguri জেলা প্রাথমিক সংসদের সভাপতি ও সচিবকে স্মারকলিপি প্রদান করা হয়।
আমরা কোনো টাকা হচ্ছে খেলার জন্য দেব না। এবং বিভিন্ন সরকারি সংস্থা, জেলা পরিষদ থেকে শুরু করে পঞ্চায়েত দপ্তর সহ বিভিন্ন দপ্তরের পক্ষ থেকে হচ্ছে এই খেলা চালানোর জন্য অর্থ দেওয়া হচ্ছে। রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে পাঁচ লক্ষ টাকা দেওয়া হচ্ছে, এবং এই অর্থ দেওয়ার পরেও কেন শিক্ষকদের কাছ থেকে অর্থ তুলতে হবে, এটা একটা বড় প্রশ্ন। এবং হ্যাঁ এবং এটা তোলার ক্ষেত্রে আমরা দেখলাম যে একটা ইনভাইটেশন কার্ড, আমি ভূভারতে কখনো দেখিনি যে নিমন্ত্রণ পত্রের কাউন্টার পার্ট হয়, একটা কাউন্টার পার্ট রেখে একটা নিমন্ত্রণ পত্র শিক্ষকদের দেওয়া হচ্ছে, যেটাতে অস্পষ্ট রাখা হচ্ছে, কাউন্টার পার্টের নাম লিখে কলম দিয়ে টাকার পরিমাণ লিখে দেওয়া হচ্ছে, আর নিমন্ত্রণ পত্রটা বাইরে দিয়ে দেওয়া হচ্ছে, শিক্ষকের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। এটাও এক ধরনের জাগলারি, এটাও এক ধরনের হচ্ছে যে চক্রান্ত, এই যে শিক্ষকদের কাছ থেকে টাকা তোলার।
বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সংঘের জেলা সম্পাদক জয়ন্ত কর এ বিষয়ে কটাক্ষ করেন শাসক দলকে।
আট তারিখ, জানুয়ারির আট তারিখ একটা রাতে একটা নোটিফিকেশান জারি হলো, দশ তারিখ থেকে রাজ্যে খেলা শুরু হয়ে যাবে। এই একদিনের মধ্যে খেলা চলবে, এই এটা করাটাই হচ্ছে মানে রাজ্য সরকারের মানে দেউলিয়াপনা এই ছাত্রছাত্রীদের প্রতি। কারণ যে বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন জায়গায় টাকা মানে রাজ্য সরকার দিচ্ছে খেলা মেলায়, কিন্তু এই ছাত্রছাত্রীদের জন্য তাদের টাকা জোগাড় হয় না। শেষ লগ্নে যখন টাকাটা জোগাড় হয়েছে তখন রাতারাতি স্পোর্টসটা করতে হবে এই আঙ্গিক থেকে তারা স্পোর্টস শুরু করে দিল।
অন্যদিকে jalpaiguri জেলা প্রাইমারি স্কুল কাউন্সিলরের চেয়ারম্যান লক্ষ্যমোহন রায় বলেন, আমার কাছে এখনও কোনো এই বিষয়ে অভিযোগ জমা পড়েনি। অভিযোগ পেলে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তিনি।
আমার কাছে এরকম কোনো খবর নেই, কোথা থেকে কে বা কারা চাঁদা তুলছে এরকম কোনো খবর আমার কাছে নেই। প্রেসক্রাইবলি যদি আমার কাছে কোনো অভিযোগ আসে, সেই অভিযোগ নিশ্চয়ই খতিয়ে দেখে যথাযথ স্টেপ নেওয়া হবে।
বিষয়টিকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন উঠেছে জেলা জুড়ে। jalpaiguri থেকে উজ্জ্বল হোর, ওঙ্কার বাংলা।